সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতে উপজেলা নির্বাচন প্রসঙ্গ। শেষ হয়েছে প্রথম ধাপের উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ। তবে ভোটারের উপস্থিতি ছিল বেশ কম। এখন চলছে গণনা। সকালের দিকে বেশিরভাগ কেন্দ্রে ভোটারের উপস্থিতি ছিল একেবারেই কম, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারের সংখ্যা বাড়তে থাকে। কেন্দ্রে কেন্দ্রে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকার পরও বেশ কয়েকটি উপজেলায় সহিংসতায় জড়ায় বিভিন্ন প্রার্থীর সমর্থকরা। কোথাও কোথাও অনিয়মের অভিযোগ করেন প্রার্থীরা। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে দিনভর বিচ্ছিন্ন সংঘাত, সহিংসতার ঘটনা ঘটেছে। আহত হয়েছে অনেকে, গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে।
এই সংঘর্ষ সুনামগঞ্জের দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের। ভোটকেন্দ্রের বাইরে বেশ কিছুক্ষণ ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। সুনামগঞ্জ সাল্লার চব্বিশা প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রের সামনে ঘোড়া ও আনারস দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় দশ জন আহত হয়। একই অবস্থা নরসিংদীতে পাঁচদোনা ইউনিয়নের কাকশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। আনারস ও কাপ পিরিচ প্রতীকের সমর্থকদের মধ্যে হয় ধাওয়া পাল্টা ধাওয়া। সংঘর্ষে আহত হয় বারো জনের বেশি। মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় একাধিক ককটেল বিস্ফোরণ সহ অন্তত দশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সিরাজগঞ্জের বেলকুচিতে একজন চেয়ারম্যান প্রার্থীর পক্ষে ভোট কেনার সময় নগদ চুরানব্বই হাজার টাকা সহ জহুরুল ইসলাম নামে ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যানকে আটক করে পুলিশ। চুয়াডাঙ্গাতে ভোট প্রদানে বাধা ও কেন্দ্রে প্রভাব বিস্তারের অভিযোগে তিনজনকে আটক ও এক ইউপি সদস্যের সাত দিনের কারাদণ্ড দেয়া হয়। নড়াইলের কালিয়া উপজেলার বড়দিয়ায় মুন্সি মানিক মিয়া ডিগ্রি কলেজ কেন্দ্রে জাল ভোট দেওয়ার সময় চেয়ারম্যান প্রার্থী খান শামীমুর রহমান ওসির ভাতিজি ইলামা খান তিথিকে আটক করে পুলিশ। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ।
প্রথম ধাপের উপজেলা নির্বাচনে শতকরা ত্রিশ থেকে চল্লিশ ভাগের মতো ভোট পড়েছে প্রাথমিকভাবে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল। বিকেলে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান।
পার্সেন্ট থার্টি পার্সেন্ট এর মাঝামাঝি টোটালটা থাকতে পারে। এর একটি কারণ হতে পারে, একটি কারণ একটি যে বর্ষা, সকাল থেকে বিভিন্ন জায়গায় বৃষ্টি ছিল, আবার ধান কাটার একটা মৌসুম ছিল। আমরা জানার চেষ্টা করেছি, আমাদেরকে বলা হয়েছে অনেকেই ধান কাটতে থাকায় ওরা ভোট দিতে আসেননি।
এবারে অন্যান্য প্রসঙ্গ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মধ্যপ্রাচ্যে যুদ্ধের কারণে বৈশ্বিক অর্থনীতি অস্থির হয়ে পড়েছে। এই অবস্থায় সব মন্ত্রণালয় ও বিভাগকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। আজ জাতীয় সংসদে প্রশ্নোত্তর পর্বে এ কথা বলেন সংসদ নেতা।
ধরনের সংঘাতের বিপক্ষে বর্তমান মধ্যপ্রাচ্যে সংঘাতপূর্ণ পরিস্থিতি সৃষ্টির যে আভাস দেখা যাচ্ছে তা সারা বিশ্বের পাশাপাশি বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রেও প্রভাব ফেলবে বলে ধারণা করা যায়। এরূপ অবস্থায় আমার আমাদের সরকারের সকল মন্ত্রণালয় বিভাগকে আমি নির্দেশ দিয়েছি যাতে প্রত্যেকে মধ্যপ্রাচ্যের চলমান ঘটনা প্রবাহের উপর নজর রাখে এবং এ বিষয়ে নিজ নিজ করণীয় নির্ধারণ করে।
দেশে ইসলামের নামে কিছু লোক সন্ত্রাসী অপকর্ম করে মুসলমানদের বদনাম করছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে চলতি বছরের হজ কার্যক্রম উদ্বোধনকালে তিনি আরও বলেন, বিশ্বের সকল মুসলিম দেশ একসঙ্গে কাজ করলে ফিলিস্তিনি সহ বিশ্ব মুসলিমের দাবি আদায় করা সহজ হতো।
শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান মুসলমানদের জন্য হজ একটি ফরজ ইবাদত। এবছর মোট পঁচাশি হাজার দুশো সাতান্ন জন বাংলাদেশি হজ পালন করতে পারবেন। তাদের মধ্যে চার হাজার পাঁচশো বাষট্টি জন সরকারি ব্যবস্থাপনায় এবং বাকি আশি হাজার ছয়শো পঁচানব্বই জন বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন।
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
তালবিয়া পাঠ করে চলতি বছর হজ কার্যক্রম উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের উন্নতি ও মঙ্গল কামনায় হজযাত্রীদের দোয়া চান তিনি।
আপনারা যে যাবেন আপনারা সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন।
সরকার প্রধান জানান, হজ ব্যবস্থাপনায় ডিজিটালাইজেশনের মাধ্যমে ভোগান্তি অনেক কমে গেছে।
এই রেল স্টেশন এবং হজ ক্যাম্পের সাথে বিমানবন্দরের যোগাযোগটা এটা আন্ডারপাস দিয়েই হবে, খুব সহজে আপনারা পৌঁছে যেতে পারবেন, মালপত্র নিয়ে যাওয়া যাবে সে ব্যবস্থাও করা হচ্ছে। এখানে পায়ে হেঁটে যাওয়ার দরকার হবে না, তার জন্য আমরা বিশেষ ব্যবস্থা করে দিচ্ছি। এখানে সোজা এসকেলেটর থাকবে।
শেখ হাসিনা জানান, সব মুসলিম দেশ একত্রিত হলে ফিলিস্তিন সমস্যার সমাধান সহজ হতো।
প্যালেস্টাইন আবার তারা তাদের আরব ভূখণ্ডে তাদের জায়গা তারা পাবে, এটা তাদের অধিকার, এই অধিকার কেউ কেড়ে নিতে পারে না, কাজে সেই অধিকার তাদের দিতে হবে। আজকে যদি আমাদের সকল মুসলিম কান্ট্রিগুলি এক হয়ে একযোগে কাজ করতে পারতো তাহলে আরও আমরা এ ব্যাপারে অনেক অগ্রগামী হতে পারতাম।
জঙ্গিবাদে লিপ্ত কিছু মানুষের জন্য ইসলামের বদনাম হয় এমন অভিযোগ করে প্রধানমন্ত্রী বলেন, তিনি সবসময় জঙ্গিবাদের বিরুদ্ধে সোচ্চার।
ধর্মীয় অনুভূতিতে আঘাত নাই, এ ধরনের কোনো কাজ যাতে কেউ না করে। মদ, জুয়া, দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, এই জঙ্গিবাদ করে আমাদের একটা পবিত্র ধর্ম ইসলাম ধর্ম, যে ধর্ম শান্তির ধর্ম, যে ধর্ম সকল শ্রেণীর মানুষকে অধিকার দিয়ে আছে, সেই ধর্মের নামে একটা সামান্য মুসলিমীয় কিছু লোক তারা যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে একটা বদনাম দিয়ে যায়, এটাই সব থেকে দুঃখজনক।
পরে হজযাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সকালে চারশো উনিশ জন বাংলাদেশি হজযাত্রী নিয়ে প্রথম হজ ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করবে।
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সীমান্ত হত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, হত্যা বন্ধে একযোগে কাজ করছে ঢাকা ও নয়াদিল্লি। কাল ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরে এই বিষয়ে আলোচনা হবে। আজ পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিংয়ে এ কথা জানান তিনি।
সীমান্তে যারা প্রহরী, দুই পক্ষেই যারা আছে, তারা যাতে কোনো ক্ষেত্রেই এমন বল প্রয়োগ না করে যাতে জীবনহানি ঘটে, সেটির জন্য আমরা রেগুলার কনসালটেশনের মধ্যে আছি। ভারতের পররাষ্ট্র সচিব আসলে পরে এই বিষয়টি আমরা আলোচনা করব।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।